শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। এখন বাজে সাড়ে পাঁচটা। এখন থেকে এই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, জানো তো বন্ধুরা, দিয়ে যে বৃষ্টি পড়ছে বলে বাইরের কাজটা করতে পারছি না, তাও বৃষ্টির মধ্যে করতে তো হবে। ধরো বাইরের কাজগুলো পরে করব, তাই ঘরের কাজগুলোই আগে সেরে নিচ্ছি। ঘরের কাজগুলো তো করতে হবে, তাই আগে ঘরের কাজগুলো করছি, পরে বৃষ্টিটা কমলে বাইরের কাজগুলো করে নেবো। তাই দেখো ঘুম থেকে উঠেই বিছানাটাকে আগে তুলে নিলাম। দিয়ে দেখো সেই ফ্রিজটাকে, আলমারিটাকে একটু, মিটকেসটাকে একটু মুছে নেব। খুব ধুলো পড়েছে, আবার এদিকে মাকড়সার জালও খুব হচ্ছে, চারদিকে খুব মাকড়সার জাল বাজছে, তাই একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। দিয়ে তারপরে আবার ছেলের ঘরে যাব, তার ছেলের ঘরটাকেও পরিষ্কার করে নেবো, তারপরে বাইরের কাজে হাত দেবো। কোটোগুলো একটু মুছে নিচ্ছি, আলগা ধরো ধুলো পড়ে। আর এই দেখো সেদিনকে সেই রান্না দিদির বাড়ির থেকে এসে রান্না করেছিলাম যেই হাঁড়ি কড়াইটা, সেই হাঁড়ি কড়াইটাকে একটু তুলে রেখে দিচ্ছি, কারণ মেজে ধুয়েছি, এটা তো রোজ রান্না করি না, এটা তোলাই থাকে। সেদিনকে নামিয়ে রান্না করেছিলাম, দিয়ে আবার এই তুলে রাখলাম, আবার যখন লাগবে তখন। আর রোজ যেটা রান্না করি সেটা রান্নাঘরেই আছে সেই হাঁড়ি কড়াইটা, ওটাতে রান্না করি। তাই দেখো কোটো বাটাগুলো একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি।
সাংঘাতিক বদ হয়ে যাচ্ছে।
ও ফ্রিজটাকে মুছে নিলাম, উপরে ধরো, আর মিটকেসটাকেও একটু মুছে নিলাম। আর মিক্সিটা একটু নোংরা পড়েছে, যার জন্য মিক্সিটাও একটু মুছে নিচ্ছি। রোজই তো জল হচ্ছে আর দমকা হাওয়া মারছে, ধুলো পড়ছে, যার জন্য একটু মুছে নিলাম। দিয়ে দেখো চলে আসলাম ছেলের ঘরে। ছেলের ঘরে এসে শোকেসটাকে একটু মুছে পরিষ্কার করে নেবো, তারপরে ঘর ঝাড় দিয়ে, ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো। কারণ ছেলে ধরো তাড়াতাড়ি করছি, ছেলেও আবার দুটো বাচ্চা পড়ায়, সেই বাচ্চা দুটো আসবে পড়তে, আসলে পরে আর ধরো আর ঘর ঝাড় দেওয়া মোছা যাবে না, কারণ ঘরে তো জায়গা নেই, এখানটা নিচেটাতেই বসে ওরা, পাটি পাতিয়ে দেয়, দিয়ে ওখানে বসে পড়ায়। ওর জন্য একটু তাড়াহুড়ো করে কাজটা করে নিচ্ছি, দিয়ে তারপরে বাইরের কাজ সারবো। এদিকেও ধরো এই এই ছোটো ফ্যানটা, টেবিল ফ্যানটাকে মুছে পরিষ্কার করে নিলাম। এটা ঘরটা খুব গরম হয় তো ছেলেটা উপরে সিলিং ফ্যানও চালায়, এদিকে টেবিল ফ্যানটাও চালায়, দুখানা ফ্যান চালিয়ে শুয়ে থাকে। তাই নোংরা হয়েছিল, তাই একটু মুছে নিলাম।
দেখবা সকালবেলা উঠে একভাবে কাজটা করে নিলে না, গোছ করে নিলে অনেকটা স্বস্তি পাওয়া যায়, পরে মনে হয় না অনেকটা টাইম পেলাম। আর ফেলে রাখলেই কাজ পড়ে থাকে, তখন আর কাজ করতে পরে কাজ করতে মন হয় না। যাই হোক, ওই জন্য সকালবেলা আমি কাজে একবারে সব কাজটা গোছ করে নিয়ে চলে আসি। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, শোকেস আলমারি সব মুছে চলে আসি। দিয়ে যাই হোক, ওই ঘর থেকে চলে আসলাম এই ঘরে। এই দেখো একটু এখন বৃষ্টিটা কমেছে, তাই একটু বাসন কটা বাইরে বার করে নিলাম। দিয়ে দেখো দূরে ছোসটা দিয়ে নিচ্ছি, দিয়ে এই একটু জায়গাটা নিকিয়ে নেবো। এই ঘরটা দেখেছো তো খুব স্যাঁতস্যাঁতে, সকল সময় স্যাঁতস্যাঁতে থাকে। আর এই ঘরটাতেই খাওয়া হয়, তিন বেলায় ধরো খাওয়া হয়, আর একটু মোছা হয়, রান্নাঘরেও খাই। তা দুবার এখানেই খাওয়া হয়, দুপুরে আর রাত্রেবেলা এখানটাই বসে আমাদের খাওয়া দাওয়া হয়। আর দুবার করে নিকোনো হয়, ঘরটা আরও স্যাঁতস্যাঁতে। আর প্রতিদিন জল হচ্ছে যেহেতু, যার জন্য মাটি একেবারে ভিজে সুতা হয়ে রয়েছে, টানছেও না। আর দেখো টেবিল চেয়ার রয়েছে, টেবিল চেয়ারে বসে খাবে না, বলছি এখন বর্ষার কদিন ওপরে খাও, মানে ওপরে খেয়ে অভ্যাস নেই তো ভালো লাগে না খেতে। নিচে বসে মানে খেয়ে একটা যে স্বস্তিটা পাওয়া যায়, টেবিল চেয়ারে বসে সেই স্বস্তিটা পায় না, যার জন্য টেবিল চেয়ারে বসে খাবে না, নিচেতেই খাবে। দিয়ে দেখো বাসন কটা ভিজিয়ে রেখে এসেছিলাম, দিয়ে দেখো বাসন কটা ধুয়ে মেজে নিয়ে চলে আসলাম। এর ফাঁকে আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। জল পড়েছে যেহেতু তাই তোমাদেরকে আর দেখালাম না উঠোন ঝাড় দেওয়াটা শেয়ার করা, উঠোনেও জল রয়েছে। দিয়ে দেখো দাঁত মাজছি, ব্রাশে মাজন নিয়ে নিলাম, দাঁত মাজবো। উঠোনে দেখতেই পাচ্ছ কতটা জল জমে আছে, এখনও জায়গায় জায়গায় জমে আছে। সকালবেলায় ভালোই জল হয়ে গিয়েছে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর কলপাড়ে দেখেছো তো কত নামিয়েছে সব, এটা আমার ছোটো যা নামিয়েছে ওগুলো কাচবে, বৃষ্টি পড়ছিলো বলে কাচতে পারেনি, নাই ওরও কাঁচা হয়ে যায়। দিয়ে দেখো দাঁত মেজে মুখ ধুয়ে চলে আসলাম, একবারে স্নান করে স্নানটা সেরে নিয়ে চলে আসলাম। দিয়ে এরপরে যাবো ঠাকুর ঘরে, ঠাকুরটাকে পুজো দেবো। দিয়ে একটু বিস্কুট, চা বিস্কুট ধরো আগেই খাওয়া হয়ে গিয়েছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তোমাদের দাদা ভাই করেছিল, দিয়ে খুব করে খেয়ে নিয়েছি চা বিস্কুটটা। আজকে একটু মাথাটা শ্যাম্পু করেছিলাম। দিয়ে দেখো চলে আসলাম রান্নাঘরে, রান্নাঘরে ভাত চাপিয়ে দিচ্ছি, উনুনটা ধরিয়ে আগেই হাঁড়িটা বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে আজ শনিবার যেহেতু সব নিরামিষ হবে, তাই পোস্ত করব, পোস্ত মুগের ডাল, মুগের না সরি কলাইয়ের ডাল করব, আর পাঁচমিশালি সবজি ডাঁটা কুমড়ো আলু দিয়ে পটল দিয়ে সব মিলিয়ে একটা তরকারি করব। দিয়ে দেখো পোস্তটা চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গিয়েছে, আর সেদ্ধ ভাত দিয়েছি আলু সেদ্ধ, আর তরকারিটাও কুটে বসিয়ে দিলাম। দিয়ে খাওয়া দাওয়া এখনও হয়নি, এদিকে ভাত বেড়েছি খাবো, তার তরকারিটা নামিয়ে নিয়ে তারপরে খাবো, ডালটা বসিয়ে দিয়ে খাবো।
এই দেখো হাট থেকে কী কী নিয়ে এসছে, দেখো হাটে এগুলো এখন নিয়ে আসলো যেহেতু, তাই এই তরকারিগুলো কুটা হয়নি, তরকারিটা কুটবো। এই দেখো এক বস্তা আলু আর ওই সবজিগুলো নিয়ে এসছে। আর এদিকে ভাত বেড়ে নিয়েছি, ভাত কটা খাবো, দিয়ে তারপরে আবার রান্না চাপাবো। সকালবেলা পোস্তটা হয়ে গেছে, ডালটা বসানো আছে। দেখো ডালটা ডালটা হয়েই গিয়েছে, বসিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, উনুনটা প্রায় নিভে গিয়েছে, তার জন্য ফুটছে না। ডালটা নামিয়ে নিয়ে এই দেখো চচ্চড়িটা বসিয়ে দেবো। আর এদিকে আমার পোস্তটা হয়ে গিয়েছে। আর কালকে সে পাঁপড় ভেজে রেখেছিলাম, পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা, ডাল, ভাত আর এই সবজি তরকারি। না দিয়ে দেখো চচ্চড়িটা ওইদিকে বসিয়ে দিয়েছি, ওইদিকে চচ্চড়িটা হচ্ছে। আর এদিকে আমি আলু কটা নিতে এসেছি, আলু কটা ধুয়ে নেবো, সেদ্ধ বসাবো দোকানের জন্যে, ধরো চপের দোকানের জন্যে আলু কটা, এই এক পেঁচে আলু দিচ্ছি, এই আলু কটা ধুয়ে নেবো, দিয়ে তারপরে আলু কটা বসিয়ে বাদ বাকি কাজ সারবো।
হ্যালো বন্ধুরা, হ্যাঁ দেখো রান্না হয়ে গেছে। আজকে সকাল সকাল রান্না করে নিয়েছি, এখন বারোটা বাজে, বারোটা বাজতে তাও পাঁচ দশ মিনিট বাকি আছে। দেখো আলু নিয়ে নিয়েছি, আলু কটা সেদ্ধ বসাবো। আলু কটা সেদ্ধ বসিয়ে তারপরে রান্না হয়ে গেছে, সেই বাসন কটা মাজবো, ধোবো, তারপরে যা করছি না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে সঙ্গে থেকো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো।
দিয়ে দেখো জামা কাপড় কটা মেলতে ভুলে গিয়েছিলাম, তাই ছাদে নিয়ে চলে এলাম। এখন আলু সেদ্ধটা হচ্ছে, এই জামা কাপড় কটা নিয়ে ছাদে চলে এলাম, ছাদে মেলে দিচ্ছি, নাহলে শুকোবে না। আর বারে বারেই তো বৃষ্টি হচ্ছে, যার জন্য বৃষ্টি পড়ছিল বলে এর আগে মেলতেও পারিনি, আর পরে মেলবো বলে ভুলে গিয়েছিলাম। আমি এইভাবেই ধরো নিজে হাতে ধরো এই সংসারের কাজকর্ম সব একা হাতে করি। দিয়ে ধরো খাওয়া দাওয়া আবার শুরু হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেল। দিয়ে দেখো বাসন কটা নিয়ে কলপারে চলে এলাম, কম বাসন কটা মাজবো, তারপরে উনুনটা ও আঁকা ঘুচবো, দিয়ে তাহলে কাজটা হবে। দিয়ে তারপরে আবার দোকানের মাল তৈরি করা। সারাদিন ধরো কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর এই দেখো নেতাটাও ধুয়ে নিলাম, হাঁড়ি ধরার নেতাটাও ধুয়ে নিলাম। আর বালতিটায় ফ্যান জল ফেলি যেহেতু, ফ্যান বালতিটাও মেজে ধুয়ে নিলাম, বাসন কটা মাজা হয়ে গেল। তা শুভ দুপুর, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর বেশি করে ভিডিও দেখবে। এ দেখো চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এখন দুপুর বলতে প্রায় বিকেল আড়াইটে তিনটে বেজে গিয়েছে। রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম, দিয়ে উনুনটায় আঁকায় গোবর দিয়ে নেবো। দেখো বাসন কটা মেজে নিয়ে এসে রেখে দিয়েছিলাম, উপর করা হয়নি, তাই উপর করে দিচ্ছি বাসন কটা। দিয়ে ঘরটাকে মুছে নেবো, তাহলেই আমার মানে রান্নাঘরটাকে পরিষ্কার করা হয়ে যাবে।
তাই দেখো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, কাজকর্ম হয়ে গিয়েছে, দিয়েছে দেখো চপের ইয়ে নিয়ে বসে পড়েছি। তা শুভ রাত্রি, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবার আসবো কালকের ব্লগ নিয়ে।